গাজীপুরের কালীগঞ্জে গরু চোর সন্দেহে চারজনকে গণপিটুনি দিয়েছে এলাকাবাসী। পরে পুলিশ তাদেরকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শান্ত নামের একজনকে মৃত ঘোষণা করেন। সোমবার 21শে জুলাই গভীর রাতে কালীগঞ্জ উপজেলার মুক্তারপুরের রামচন্দ্রপুর গ্রামে এ ঘটনাটি ঘটে। এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার গভীর রাতে এলাকাবাসী গরুচোর সন্দেহে চারজনকে আটক করে। এলাকাবাসী তাদেরকে গণপিটুনি দেয়, এতে চারজন গুরুতর আহত হয়। মঙ্গলবার সকালে কালীগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। এ বিষয়ে কালীগঞ্জ থানা পুলিশ জানায়, সোমবার সকালে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে চারজনকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করে। বাকিদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করা হয়। এদিকে ঘটনায় নিহত ব্যক্তি মাধবদী বালুচর গ্রামের জাকির মৃধার ছেলে শান্ত এবং অন্যান্য আহতরা হলেন কালীগঞ্জ বাটিরা গ্রামের ইসমাইলের পুত্র রুবেল, অনিল চন্দ্রের ছেলে আবদুল্লাহ, কাপাসিয়ার চাঁদপুর এলাকার হাফিজুল্লাহর পুত্র রিফাত।
যে মামুনের কথা যেটা কইছো, মামুন ফোন লইছে, মামুন কি করে?